এই গরমে উচ্ছের যে কোনো পদই কিন্তু এখন বেশ ভালো লাগে খেতে, আর খাওয়াও কিন্তু ভীষণই উপকারী। আজ উচ্ছে দিয়ে একটা ভিন্ন রকমের একটি রেসিপি করেছি। তো বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। এখানে আমি উচ্ছে নিয়ে নিয়েছি কিছুটা, গুলো বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি যাতে ময়লাগুলো বেরিয়ে যায়। তারপর কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে উচ্ছেগুলোকে পাতলা পাতলা চাকচাক করে এই রকম কেটে নিয়েছি। এইবার এই উচ্ছেগুলোর মধ্যে আমি এক চামচ মতো লবণ অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি চিনি। এইবার এইগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে প্রায় পনেরো মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম। এতে করে উচ্ছের ভেতরে জল আর তেতো ভাবটা অনেকটাই কেটে গেল। এইদিকে একটা বাটিতে চার মগজ, কাজু, সর্ষে আর একটুখানি পোস্ত দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এইদিকে একটা কড়াই আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি, তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করব। আর সর্ষের তেলটা এতটা পরিমাণে অ্যাড করব যাতে করে সমস্ত উচ্ছেগুলো ভালোভাবে ভাজা যায়। তো এইবার উচ্ছেগুলোকে একে একে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রথম দিকটায় আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর আঁচটা কমিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। উচ্ছেগুলো কিন্তু এইভাবে ভাজতে হবে। তারপর মোটামুটি শেষের দিকে আঁচটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো উচ্ছেগুলো এইরকম লালচে পর্যায়ে আসলে তারপরে এগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে কড়াইয়ে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে একটুখানি আদা আমি দিয়ে দিলাম। আমি এখানে আর কোনো কিছু ফোড়ন দিইনি, তোমরা চাইলে ফোড়ন দিতে পারো। তারপর এটা ভালো মতো ভাজা হলে একটুখানি টমেটো কুচি অ্যাড করেছি। টমেটো কুচিটাকেও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। তারপর টমেটোটাকে এবার ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে ভেজে রাখা উচ্ছেগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে এইভাবে কষিয়ে নেব। তো এইভাবে কষানো হয়ে গেলে আমি যে একটা পেস্ট রেডি করেছি কাজু, পোস্ত, সর্ষে এইসবের, সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। বাটিটা ধুয়ে একটুখানি জলও অ্যাড করে দিলাম। এইবার এটাকে নেড়ে চেড়ে কয়েক মিনিট এইভাবে ভাজতে হবে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব একটুখানি লবণ। তোমাদের যদি লবণ প্রয়োজন না হয় তাহলে দিও না, একটু নুনটা কম হয়েছে বলে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেব আমি এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। এইবার নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের উচ্ছের এই রেসিপিটি। এবার এখানে এটা যাতে খুব ভালো সুস্বাদু হয় ওই জন্য কিন্তু এখানে একটু চিনিও অ্যাড করে দিলাম। এতে করে এটা খেতে কিন্তু আরও ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি এখানেই শেষ করলাম।